নমস্কার বন্ধুরা, আমার সাবস্ক্রাইবার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি দেখাবো তোমার সাথে যেটা আলোচনা করব, যখনই তোমরা কোনো ভিডিও পোস্ট করবে, ভিডিও পোস্ট করার সময় তোমরা কি কি অন রাখবে, কি কি অন রাখবে না, বা কি কি অপশান অন রেখে তোমরা পোস্ট করবে, কীভাবে বা পোস্ট করবে, সেটা আমি তোমার সাথে স্ক্রিন শেয়ারের মাধ্যমে তোমার সাথে আমি শেয়ার করব। সেটা দেখে কিন্তু তোমরা অবশ্যই দেখে নিও, সেভাবে অবশ্যই তোমরা পোস্ট করার চেষ্টা করো কিন্তু, ঠিক আছে? চলো আমরা দেখে নিই কীভাবে আমরা পোস্ট করব। তো বন্ধুরা চলো আমরা কিভাবে ইউটিউবে ভিডিও পোস্ট করার সময় কি কি অন রাখবো সেটা আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে তোমার সাথে আমি শেয়ার করছি, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। ফার্স্টে আমি আমার ইউটিউব চ্যানেলটা খুলে নেব। দেখো খুলে গেছে। এবার আমরা যে প্লাস অপশানটা যেটা আছে দেখতে পাচ্ছ, প্লাস অপশানটা, এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করে আমরা যে কোনো ভিডিওতে যাব আমরা। আচ্ছা ধরো এই ভিডিওটা আমি পোস্ট করব, অ্যালাউ করলাম, অ্যাড ডিটেলস, এই এখানে দেখো আমরা টাইটেল দেব, ধরো রবীন্দ্র আমার গান। আমাদের কিন্তু ক্যাপশানটা ঠিকঠাক হওয়া আছে, নাহলে কিন্তু আমরা কোনো যেটা ধরো আমরা লাইক মানে যেটা যেটার জন্য আমরা পোস্ট করছি সেটা কিন্তু আমরা ঠিকভাবে পাবো না। আমার গান তোমরা অবশ্যই শুনবে, হয়ে গেল। এবার লোকেশান তোমরা দিতে পারো কলকাতা হোক বা তোমরা যেখানে থাকো সেটার অপশান দিতে পারো। কলকাতা দিতে আমি কলকাতাটা দিয়ে দিলাম, ঠিক আছে? কলকাতাটা দিয়ে দেওয়ার পরে এই যে অ্যাড টু প্লেলিস্ট করবে, অ্যাড টু প্লেলিস্ট করে তোমাদের যেই যেইগুলো তোমাদের মানে ভিডিও পোস্ট করেছো যেগুলো, সেগুলো কিন্তু তোমাদের ওই প্লেলিস্টের মধ্যে কিন্তু মাধ্যমে তোমরা কিন্তু যারা তোমরা সাবস্ক্রাইবার আছে বা যারা তোমরা যারা তোমার ভিডিও যারা তোমরা দেখছে তারা কিন্তু ওই একই সঙ্গে তোমাদের সব ভিডিওগুলো কিন্তু তোমাদের সামনে চলে আসবে। এই যে অল্টার্ড কন্টেন্ট, এটা কিন্তু নো করবে। এখানে বলতে যে তুমি যদি রিয়াল পার্সন হও সেটা তুমি যদি তুমি রিয়াল পার্সনই হও সেটাই তুমি করবে কিন্তু, ঠিক আছে? এটা তো অবশ্যই নো রাখবে। আর কমেন্টস তো অন রাখবে, এখানে নেক্সট করবে, এগুলোতে কিছু করার দরকার নেই। আপলোড ভিডিও মারবে, আপলোড ভিডিও দিলে পরে তোমার সাথে কিন্তু এটা পোস্ট হয়ে যাবে। তো আমরা এইভাবেই কিন্তু ইউটিউবে সব কিছু ভিডিও পোস্ট করব, ঠিক আছে? তোমরা আমার এই যে চ্যানেলটা তোমরা দেখে নাও, এই যে চ্যানেল আমার, তোমরা কিন্তু সবসময় আমার পাশে থেকো। টাটা সবাইকে, ঠিক আছে?